সন্ধর্মের উদয় করাবার জন্য যাদের মতি অবিচলিত, তাদের শীঘ্রই অভীপ্সিত সর্বার্থ সিদ্ধি হয়। তুমি ভগবত ধর্ম প্রবর্তন করার যোগ্য পাত্র, তাই ক্রমে ক্রমে তুমি সমস্ত তত্ত্ব শোনো, আমি তোমাকে সেই সম্বন্ধে বলছি। জীব তার স্বরূপে শ্রীকৃষ্ণের নিত্য দাস, সে কৃষ্ণের তটস্থা শক্তি, তাই সে যুগ যুগপৎ শ্রীকৃষ্ণের ভেদ ও অভেদ প্রকাশ। ঠিক যেমন সূর্যের কিরণ অথবা অগ্নির স্ফুলিঙ্গ যুগপৎ সূর্য বা অগ্নি থেকে ভিন্ন এবং অভিন্ন। শ্রীকৃষ্ণের শক্তি তিন প্রকার। তার তাৎপর্য এই শ্লোক দুটির শব্দান্তর শব্দান্তর করে করে শ্রীল বিনোদ ঠাকুর লিখেছেন, শ্রীল সনাতন গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, কে আমি? এই প্রশ্নের উত্তরে মহাপ্রভু বললেন যে তুমি জীব। এই জড় সম্ভূত শরীরটি কি? শরীরটি কি তুমি? না। অথবা তোমার মন, বুদ্ধি, অহংকার স্বরূপ লিঙ্গ শরীরটি কি তুমি? তাও নয়, তাও নয়। তুমি স্বরূপত শ্রীকৃষ্ণের নিত্য দাস। তুমি কৃষ্ণের তটস্থা শক্তি, অর্থাৎ কৃষ্ণের চিৎ জগৎ ও মায়িক জগৎ এই দুইয়ের মধ্যবর্তী সীমায় স্থিত হওয়ার ফলে তোমার উভয় জগতের সম্বন্ধেই সম্বন্ধ আছে। তাই তুমি তটস্থা শক্তি। কৃষ্ণের সঙ্গে তোমার ভেদ ও অভেদ প্রকাশ যুগপৎ সিদ্ধ। জীবের তটস্থ স্বভাব থেকেই এই যুগপৎ ভেদাভেদ প্রকাশ সিদ্ধ হয়েছে।
জীব সূর্যস্বরূপ কৃষ্ণের অংশ কিরণ অথবা উদ্দীপ্ত অগ্নি অগ্নির স্ফুলিঙ্গ রূপ জ্বালাচয় ও জীবসমূহের উদাহরণ স্থল। এই শ্লোক দুইটির অন্য আর এক প্রকার বিশ্লেষণ আদিলীলায় দুই অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক পাওয়া যায়। তাই শ্রীকৃষ্ণের তিন শক্তি তিন প্রকার। এই স্থানে অবস্থিত অগ্নির প্রভা বা আলোক যেমন সর্বত্র ব্যাপ্ত হয়, সেই রকম পরব্রহ্মের শক্তি অখিল জগৎ জুড়ে ব্যাপ্ত হয়ে আছে। শ্রীকৃষ্ণের শক্তির তিনটি স্বাভাবিক পরিণতি হচ্ছে চিৎশক্তি, জীবশক্তি এবং মায়াশক্তি। বিষ্ণু শক্তি তিন প্রকার: পরা, ক্ষেত্রজ্ঞা ও অবিদ্যা। পরাশক্তি হচ্ছে চিৎশক্তি, ক্ষেত্রজ্ঞা শক্তি হচ্ছে জীব শক্তি, যা পরাশক্তি সম্ভূত হলেও অবিদ্যার দ্বারা আচ্ছন্ন হতে পারে, এবং তৃতীয় শক্তিটি হচ্ছে কর্ম সংজ্ঞারূপা অবিদ্যা শক্তি অর্থাৎ মায়া শক্তি। সমস্ত ভাবের অচিন্ত্য জ্ঞান গোচর শক্তিসমূহ ব্রহ্মে বর্তমান। এই কারণে সেই ব্রহ্ম শক্তিসমূহ সৃষ্টি আদি ভাব শক্তিরূপে ক্রিয়া করে। হে তাপস শ্রেষ্ঠ, অগ্নির যেমন উষ্ণতা ধর্ম স্বতঃসিদ্ধ, শক্তিসমূহ তেমন ব্রহ্মের স্বতঃসিদ্ধ ধর্ম।
হে রাজন, ক্ষেত্রজ্ঞ শক্তি হল জীব শক্তি। সেই জীব শক্তি সর্ব সর্ব হওয়া সত্ত্বেও মায়াবৃত্তিরূপ অবিদ্যার দ্বারা আবৃত হয়ে নিত্য সংসার দুঃখ ভোগ করে। হে রাজন, অবিদ্যা শক্তির দ্বারা আবৃত হয়ে জীব জড়জগতের বিভিন্ন অবস্থায় তারতম্য সহ বর্তমান থাকে। হে মহাবাহ অর্জুন, এই অপরা প্রকৃতির অতীত আমার আর একটি পরা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে জীবসমূহ নিঃসৃত হয়ে জড় জগৎকে ধারণ করে আছে। ভগবদ্গীতায় সাত অধ্যায় পাঁচ নম্বর শ্লোকটি ব্যবহৃত হলো, উদ্ধৃত হয়েছে। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। তার সংক্ষিপ্ত তাৎপর্য, জীব যখন কৃষ্ণ দাস রূপে তার স্বরূপ বিস্তৃত হয়, তৎক্ষণাৎ সে বহিরঙ্গা মায়া শক্তির দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। জীব শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ এবং তাই সে শ্রীকৃষ্ণের উৎকৃষ্টা শক্তি। জীবের বহু অচিন্ত্য ক্ষুদ্র শক্তি রয়েছে যা অচিন্ত্যভাবে তার দেহে ক্রিয়া করে, কিন্তু জীব তার স্বরূপ বিস্তৃত হওয়ার ফলে জড়া প্রকৃতিতে আবদ্ধ হয়। জীবকে বলা হয় তটস্থা শক্তি, কেননা প্রকৃতপক্ষে সে ভগবানের অন্তরঙ্গা শক্তি সদ্ভূত।
কিন্তু সে তার স্বরূপ বিস্তৃত হওয়ার ফলে বহিরঙ্গা শক্তিতে অবস্থান করছে। এইভাবে জীব অন্তরঙ্গা বা বহিরঙ্গা উভয় শক্তিতেই অবস্থান করতে পারে বলে তাকে তটস্থা শক্তি বলা হয়। চিৎ জগৎ ও মায়িক জগতের সন্ধিসীমায় তটস্থা শক্তিতে অবস্থিতিকালে জীব মায়িক জগতের প্রতি আকৃষ্ট হয়ে মায়া ভোগের বাসনা করলে তাকে মায়িক জগতে প্রবেশ করতে হয় এবং তখন থেকেই তার বদ্ধ জীবনের শুরু। সে যখন মায়ার জগতে প্রবেশ করে তখন সে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই ত্রিকালের অধীন হয়। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কাল কেবল এই জড় জগতেই রয়েছে। চিৎ জগতে এই ত্রিকালের কোনো অস্তিত্ব নেই। জীব নিত্য এবং এই জড় জগতের সৃষ্টির পূর্বেও সে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা বিস্মৃত হওয়ার ফলে সে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে। জড়জগতের সৃষ্টির পূর্বে বা জড়জগতের কাল গণনার পূর্বে জীব বহির্মুখতা দশা দশা প্রাপ্তি হয়েছিল বলে এর এই বহির্মুখতা বহির্মুখতাকে এখানে অনাদি বলে বর্ণনা করা হয়েছে। আমাদের এখানে বুঝতে হবে যে শ্রীকৃষ্ণের সঙ্গে প্রতিযোগিতার মনোভাব নিয়ে ভোগ করার বাসনার ফলে জীব এ জড়জগতে অধপতিত হয়। তাই শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। তাই মায়া তাকে এ জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে।
এই জড় জগতে জীব কখনো স্বর্গলোকে উন্নীত হয়ে জাগতিক সুখ ভোগ করে এবং কখনো নরকে অধপতিত হয়ে দুঃখ ভোগ করে। ঠিক যেমন রাজা অপরাধীকে নদীর জলে চুবিয়ে এবং তারপর অল্পক্ষণের জন্য জল থেকে তুলে দণ্ডদান করেন। তার একটি ছোট্ট তাৎপর্য। বৃহৎ আরণ্যক উপনিষদে বলা হয়েছে, অসঙ্গহম পুরুষ, জীব সর্বদাই জড়জগতের কলুষ থেকে মুক্ত। নিত্যমুক্ত জীব কখনো তার প্রভু ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যান না। তিনি অনাদিকাল থেকে কৃষ্ণ উন্মুখ হয়ে হরি সেবারূপ নিত্যবৃত্তিতে অধিষ্ঠিত। কিন্তু যে সমস্ত জীব শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা ভুলে যায়, তারাই মায়ার প্রভাবে আচ্ছন্ন হয়। শ্রীকৃষ্ণের সেবার অধিকার থেকে বঞ্চিত হয়ে সে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। বদ্ধ জীব পুণ্য কর্মের ফলে স্বর্গলোকে উন্নীত হয়ে কখনো সুখ ভোগ করে, আবার কখনো বা পাপ কর্মের ফলে নরকে অধি অধপতিত হয়ে দুঃখ ভোগ করে। এইভাবে জড়া প্রকৃতি জীবকে কখনো পুরস্কৃত করে, আবার কখনো দণ্ডদান করে। জীবের জাগতিক সুখ ঐশ্বর্য ভোগ জড়া প্রকৃতির পুরস্কার, আর জড়জগৎ জড় সুখে বঞ্চিত হয়ে দুঃখ ভোগ তার প্রতি জড়া প্রকৃতির দণ্ড।